আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি স্বপ্নে দেখতে চান, তাহলে এই কিছু আমল আপনারা করবেন। যদি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখতে চান, এই কিছু আমল করলেই ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে আপনার স্বপ্নের মধ্যে সাক্ষাৎ করিয়ে দেবেন। এক নাম্বার কাজ যে নবীর আদর্শ মেনে চলতে হবে। নবীর যত সুন্নাহ আছে, যত আদর্শ আছে, মেসওয়াক থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত নবীর যত আদেশ আছে, নবীর যত নির্দেশ আছে, নবীর যত সুন্নাহ আছে, এই প্রত্যেকটা কাজ যদি আপনি মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ মৃত্যুর আগে একবার হলেও আল্লাহ রসুলকে আপনি স্বপ্নে দেখবেন। 2 নাম্বার, পাঁচ ওয়াক্ত যদি আপনি নামাজ পড়তে পারেন ইসলামের মধ্যে থেকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে আপনার সাক্ষাৎ করিয়ে দেবেন। 3 নাম্বার, রাতে অজু করে যদি ঘুমাইতে পারেন, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখার চান্স বেশি থাকবে। আর যারা রাতে অজু করে ঘুমায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকে জিন, দুষ্টু জিনকে দূরে রাখে, তাদেরকে ফেরেশতারা পাহারা দেন, তাদেরকে রহমতের ফেরেশতারা পাহারা দেন, যেন কোনো জিন জাতি, কোনো খারাপ বজ্জে তাদের কোনো ক্ষতি করতে না পারে, শয়তান যেন কোনো ক্ষতি করতে না পারে, এজন্য পাহারা দেন যারা অজু করে ঘুমায়। আর 4 নাম্বার যেটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রতিদিন নিয়মিত যারা দরুদ পাঠ করবে, বেশি থেকে বেশি দরুদ পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাক্ষাৎ দিবেন স্বপ্নের মধ্যে।